হরে কৃষ্ণ বন্ধুরা, এখন থেকে এই যে ভিডিওটা শুরু করলাম। আজকে রান্না বান্না হয়ে গেছে গোপীনাথের জন্য, আর এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো আজকে কি রান্না হয়েছে, এই যে সজনে ডাঁটা দিয়ে পকোড়া দিয়ে আলু দিয়ে রসা আর কুঁদরি আলু সবজি, এখানে রুটি হয়ে গেছে, ওল মাখা হয়ে গেছে, আর কিছুটা পকোড়া রয়ে গেছে, মানে কিছুটা দিয়েছি রসায়। আর সজনে ডাঁটাটা সেই একদিন এনেছিলাম সরু সরু, একদিন রসা হয়েছিল, রসা নয় শুক্তো হয়েছিল, আর একটু পড়েছিল। তো আমি বলি আর কাঁচকলা আরে কিছু নেই, তো কি করে শুক্তো করব, সেই জন্যে পকোড়া করে ইয়ে হয়ে গেছে রসা। আর এখন এই যে একটু পরেই আমাদের ভোগ নিবেদন করা হবে, আমি জোগাড় করে দিই। আমি বলি আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, তো এখন থেকেই শুরু করে দিই, তারপরে বিকেলে সারা বিকেলটা তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু না কিছু। আজকেও এই যে বৃষ্টি হচ্ছে, সকালবেলা বৃষ্টি হয়েছিল, আর আবার মেঘ ধরেছে প্রচুর, তো বৃষ্টি আসবে। আর আজকে, কালকে বেশ ভালো ধরন করেছিল, আর আজকে বৃষ্টি হচ্ছে আবার। তো এখন এই যে আজকে আবার বেশি করে জামা কাপড় ধোয়া হয়েছে, আবার বৃষ্টি আসলে গুড়াতে হবে, রোদে দিয়েছিলাম, আবার গুড়াতে হবে। বৃষ্টি শুরু হয়ে গেছে ফিটফিট করে। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের দুপুরে রাজভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে নিন। আর আজকে অন্ন দিয়ে আছে পকোড়া আর রুটি, শসা, লেবু, এখানে আছে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে পকোড়া দিয়ে রসা, কুঁদরি আলু সবজি, ওল মাখা আর জল। এটা দিয়েই আজকে ভোগ নিবেদন করা হলো। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন। আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে, লাল আর গ্রিন, লাল সবুজ। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে একটু গীতা পাঠ করতে বসে পড়লাম, আর একটু কীর্তন করে নেব। আর একাদশীটা তোমাদেরকে বলে দিই আগে থেকে, আর কবে একাদশী, শ্রাবণ মাসের 15 তারিখ, 31শে জুলাই বুধবার, বুধবার কৃষ্ণ একাদশী, কামিকা একাদশীর উপবাস। এবারে পড়ছে কামিকা একাদশী, তো কামিকা একাদশীর ব্রত উপবাস। বৃহস্পতিবার দ্বাদশী, 9টা থেকে 5:30 না কটা থেকে 9:30টার মধ্যে একাদশী পালন বৃহস্পতিবার।
ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकं। वन्देऽहं श्रीगुरोः श्रीयुतपदकमलं श्रीगुरून् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगणरघुनाथं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधा कृष्णपादान् सहगणललिता श्रीविशाखान्वितांश्च। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमोऽस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, শ্লোক 14। ন মাম কর্মাণি লিপ্যন্তে ন মে কর্মফলে স্পৃহা ইতি মাম যোऽভিজানাতি কর্মভির্ন স বধ্যতে। অনুবাদ: কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না। আমার এই তত্ত্ব যিনি জানেন, তিনিও কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না। ভগবান এখানে বলেছেন, কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না। এই জড়জগতের সংবিধানে উল্লেখ থাকে যে রাজা কোনো ভুল করতে পারেন না, রাজা কোনো ভুল করতে পারেন না, অথবা রাজা রাষ্ট্রের আইনের অধীন নন। তেমনি এই জড়জগতের অধীশ্বর ভগবানও জড়জগতের কোনো কর্মের দ্বারাই আবদ্ধ নন। যদিও তিনি এই জড়জগৎ সৃষ্টি করেছেন, তবুও এই জড়জগৎ সম্পর্কে তিনি সম্পূর্ণ নিরাসক্ত ও উদাসীন। কিন্তু জীব জড়া প্রকৃতির উপর আধিপত্য করতে চায় বলে কর্মফলের বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছে।
হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমি গীতা পাঠ করে উঠলাম, আর এখন গীতা পাঠ করলাম, তারপরে একটু কীর্তন করলাম। বেশ ভালো লাগে গীতা পাঠ করতে, একটা করে শ্লোক পড়ে নিই। আর আমি খুব ভালোভাবে তোমাদেরকে বুঝাতে পারিনি, যতটা পেরেছি ততটাই আমি বলে মানে তোমাদেরকে পড়ে শুনিয়েছি, আর বেশি তো বোঝাতে পারিনি। আর আমাদের প্রভু ভালো পারে, আমি কিন্তু পারিনি। তো যেরকম পড়েছি আর নিজে বুঝতে পেরেছি এটাই ভালো। নিজে বুঝতে পারলেই ঢের ভালো, কাকু বুঝাতে পারি নাই পারি, তো আমি নিজে যতটুকু পেরেছি বুঝেছি। তো এখন এই যে রান্নাঘরে চলে এলাম, আর রান্নাঘরে এসে আমি বলি তোমাদের সঙ্গে কিছু একটা শেয়ার করা যাক। আর কিছুদিন পরেই রাখি পুর্নিমা, তো রাখিতে তোমরা খুব কম সময়ের মধ্যে একটা মিষ্টি বানাতে পারবে, তো সেইটাই শেয়ার করব। আর এখন তো অনেক কিছু অনেক রকম মিষ্টি বেরিয়েছে, খুব কম সময়ের মধ্যে বানানো যাবে। তো সেইটাই হচ্ছে যে দেখি আমি তোমাদেরকে আজকে বানিয়ে দেখাবো। আর টোস্ট থাকলেই হয়ে যাবে, আর কাস্টার্ড পাউডার, সেটা দিয়ে আজকে কেক বানাবো। আর 10-15 মিনিটের মধ্যেই হয়ে যাবে। আর কেক বানাতে তো 1 ঘন্টা, কমসে কম 1 ঘন্টা আরে লেগে যায় সব কিছু রেডি করতে, কেক বেক করতে। আরে তো সেই রকমই একটু বানাবো। আর 10 থেকে 15 মিনিটের মধ্যে কিভাবে বানানো যায়, আর রাখি পূর্ণিমার দিনে তোমরা ঝটপট বানিয়ে নিতে পারো ঘরে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে আমি এখানে কড়াই বসিয়ে দিচ্ছি, আর এখন দিয়ে দেব চিনি। চিনির রস বানাবো। হাফ বাটি চিনি নিয়েছি, এক বাটি জল। এটাকে চিনির রস বানিয়ে নেব। এখানে চিনির রসটা বানিয়ে নেব। তো এটাকে খালি রস, যেরকম চিনির রস বানায় সেরকমই বানিয়ে নেব, বেশি কিছু করতে হবে নি, গলে গেলেই হবে। একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, একটু অরেঞ্জ কালার দেব, কালারটা ভালো আসবে। কালার তোমরা নাও দিতে পারো, আমি একটু অল্পই কালার দিলাম। এই যে চিনি রসটা নামিয়ে রেখে দিচ্ছি, এক সাইডে রেখে দেবো এখন, আর বাকি কাজটা করে নেব। চিনি রসটা নামিয়ে আবার এই যে কড়াটা বসিয়ে দিলাম, আর অল্প জল দিলাম, তো দুধটা তলায় লেগে না যেতে পারে। জল একটু দিলে দুধ দিয়ে মানে করলে তলায় লাগবে নি, তো অল্প জল দিয়েছি। আর এখন এই যে দুধ নিয়ে নিচ্ছি, দুধটা গরম ছিল সেই জন্য এই যে সর পড়ে গেছে।
চিনি আমি 3 চামচের মতন চিনি দিলাম। এবারে যে যেরকম মিষ্টি পছন্দ করে 3 চামচের মতন চিনি দিয়ে এখন একটু গরম করে নেব। বন্ধুরা, দুধটা এখন গরম হচ্ছে। এখন আমি এই যে হাফ বাটি জল নিয়ে নিচ্ছি। এখন নিয়ে নেব কাস্টার্ড পাউডার। এই যে এইটা নিলাম আমি, এই প্যাকেটটা। এই কাস্টার্ড পাউডারটা দিয়ে আমি কেক বানাবো। তো কাস্টার্ড পাউডার নিলাম। আর দুধটা নিয়েছি আমি 400 গ্রামের মতন দুধ নিয়েছি। আর কাস্টার্ড পাউডারটা 3 চামচের মতন নিয়ে নিলাম। ডালা ডালা ভাব হয়ে যাবে। তো আমি ঠান্ডা নর্মাল জলে গুলে নিলাম। দুধটা গরম হয়ে গেছে, চিনিও দেওয়া হয়ে গেছে, দুধও গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই যে কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছি, এটা দিয়ে দেবো। এটা দিয়ে প্রথমে একটু অল্প দিয়ে আর একটু পরে দিয়ে দেবো। একটু দিয়ে নাড়াচাড়া করে নেব, পুরোটা বাকি দিয়ে দেবো। এখানে কাস্টার্ডটা হয়ে গেছে। আমি এখন গ্যাসটা বন্ধ করে দেবো, গ্যাসের আঁচটা। আর এইরকম হয়েছে ঠিক, আরও পরে ঠান্ডা হয়ে গেলে পুরো হয়ে যেতে পারে, পুরো হয়ে যাবে একটু। তো আমি এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। তো এই যে এরকম ঠিক হয়েছে পুরো। তো এখানে সব কিছু আমার রেডি হয়ে গেছে কেক বানানোর জন্য। এই যে কাস্টার্ডটা হয়ে গেছে, আর এরকম ঠিক রেখেছি। আর চিনি রসটা রেডি। এখানে একটা পাত্র নিয়ে নিচ্ছি, বাকি এখানে টোস্ট নিয়ে নিচ্ছি। এই যে এরকম টোস্টগুলো লাগবে। আর এই টোস্টগুলো সব বাজারেই পাওয়া যায়, তোমরা যেখানে হোক পেয়ে যেতে পারো। আর সিম্পল একদম টোস্টগুলো, মিষ্টি মানে যে যেরকম টোস্ট পছন্দ করে, মিষ্টিও আছে আর কম মিষ্টিওয়ালাও আছে। আর এখানে পিস্তা, কাজু, বাদাম সব কুচিয়ে নিচ্ছি। আর এখানে এই যে নারকেল, গুঁড়ো নারকেল। তো এইগুলোই লাগবে। এখন আমি বানাবো, কিভাবে বানাতে হয় তোমরা দেখুন। এই যে চিনি রসটা গরম গরম আছে, আমি হাত লাগিয়ে দিয়েছি, একটু গরম করেছি, আবার ঠান্ডা হয়ে গেছিলো। তো চিনি রসে আমি এই যে টোস্টগুলো ডুবিয়ে দেব। ডুবিয়ে এখন একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। তো একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। তোমরা ডুবিয়েও দিতে পারো, আর নাহলে এর মধ্যে টোস্ট বিছিয়ে এর মধ্যে উপর থেকেও এই রসটা দিয়ে দিতে পারো। গরম একদম।
তো এর মধ্যে আবার একটু চিনি রসটা দিয়ে দিলাম। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেবো কাস্টার্ড। গরম আছে এখন, পরে ঠান্ডা হয়ে গেলে একবারে মানে পুরো হয়ে যাবে। তো এই যে কাস্টার্ডটা দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দেব একটু একটু কাজু, কাজু বাদাম পিস্তা সব একটু একটু অল্প অল্প দিলাম। এর মধ্যে আবার দিয়ে দেবো একটা করে টোস্ট। এবারে একটু হাতে করে দিচ্ছি আমি। যে টোস্টগুলো আবার দিয়ে দিচ্ছি ভালোভাবে বিছিয়ে। এখন দিয়ে দেবো আবার এর মধ্যে কাস্টার্ড। এই যে ভর্তি করে সব দিয়ে দিচ্ছি কাস্টার্ডটা। এখন এর মধ্যে দিয়ে দেবো বাকি কাজু, এই বাদাম, কাজু, পিস্তা। তো এর মধ্যে একটু অল্প কেশর দানা দিয়ে দেবো। কেশরটা দিলে দেখতে ভালো লাগে, কালারটাও ভালো আসবে। তো হয়ে গেল toast cake, custard toast cake. তো কত সুন্দর তাড়াতাড়ির মধ্যে হয়ে গেল। আর এইটা তারপরে একটু ঠান্ডা করতে রাখবো, ঠান্ডা হয়ে গেলে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব, কেটে মানে এটাকে ভালো করে কাটিং করে দেখাবো। আর একটু ফ্রিজের মধ্যে রেখে দেবো এখন। আজকে আমি দু রকম রেসিপি বানাচ্ছি, তো তোমাদের সঙ্গে একটাই মানে কেকটাই শেয়ার করেছি। আর নারকেল নাড়ু বানাচ্ছি, নারকেল নাড়ুটা তো অনেকবার দেখিয়েছি, এটাও বানিয়ে নিচ্ছি। নারকেলটা আছে, নারকেল গুঁড়োটা অনেকটাই ছিল, তারপরে দুধ পাউডার দিয়ে আমি বানাচ্ছি, গুঁড়ো দুধ দিয়ে, আর গুঁড়ো দুধও দিয়েছি আর এমনি দুধও দিয়েছি। তো অল্প ছিল বলে আমি বলি নারকেল নাড়ু বানিয়ে নিই। আর গোপীনাথের তো সকালে ভোগ নিবেদন করতে হয়, সকালে একদম সকাল সকাল যে ভোগ নিবেদন করতে হয় সেইটা হচ্ছে যে কি ভোগ বলে, শীতল ভোগ। তো শীতল ভোগে শুকনো শুকনি মানে নাড়ু কি মিষ্টি আর কিছু বিস্কুট আরে বানিয়ে রাখলে সেইগুলো শীতল ভোগে দেওয়া হয়। তারপরে তো বাল্যভোগ হচ্ছে যে নাস্তা যেটা বানানো হয় সেইটা ভোগ নিবেদন করা হয়। তো সেই জন্য আমি বলি বিস্কুটটা শেষ হয়েই এসছে আর নাড়ুটা বানিয়ে নিই। আর রাখির সময় এই নাড়ুগুলোও বানিয়ে তোমরা হচ্ছে যে রাখির সময় বানাতে পারো। যেগুলো খুব কম সময়ের মধ্যে হয় সেইগুলোই আমি বানিয়ে নিই। আমি তো বানাচ্ছি এমনি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, আর রাখির সময় তো বানাবো ভালো করে সব অনেক কিছু। এই যে এখানে দুধ, এক বাটি দুধ নিয়েছিলাম আর এক বাটি গুঁড়ো দুধ, তারপরে নারকেল এক বাটি, আর দিয়ে দিচ্ছি চিনি হাফ বাটি। তো এলাচ গুঁড়ো দিয়েছি। এগুলো দিয়েই ভালো করে এই যে একটু নাড়াচাড়া করে নেবো। আর নারকেল নাড়ু বানানো খুবই ইজি একদম। আর এটা কি সুন্দর ক্রিমি হয় দোকানের মতন। এই যে নারকেল নাড়ুটা একদম নাড়ু বানানো হয়নি এখন, এই যে শুকিয়ে শুকিয়ে গেছে একটু হালকা। আর এটা ঠান্ডা হয়ে গেলে নাড়ু বানিয়ে নেবো। আর এটা দুধের মানে গুঁড়ো দুধ দিয়ে হয়েছে তো, আর এটা বেশ মালাই পেড়া যেরকম লাগে খেতে সেরকম লাগে। আর নারকেলটা কম দিয়ে আছে, গুঁড়ো দুধটা বেশি দিয়ে আছে, সেই জন্য পেড়া যেরকম হয় মালাই পেড়া সেরকম লাগে খেতে। তো এটা ঠান্ডা হয়ে গেলে আমি নাড়ু বানিয়ে নেবো। তো এখানে নাড়ুটা বানাবো পরে, একটু ঠান্ডা করতে রাখছি। আর তোমরা হয়তো ভাববে মল্লিকা কোথা, তো মল্লিকাও হেল্প করছে। তো মল্লিকা হেল্প করছে বলতে অনেক কিছুই হেল্প করে ও। ও নারকেল নাড়ুটা নাড়াচাড়া করছিল অল্প, তারপরে নাড়ুটা বানাবে, আর বাকি রুটি বানাবে, তারপরে রাত্রে ভোগ নিবেদন করার জন্য রুটি বানাবে, সবজি বানাবে, আর যেটা যেটা ও সেটাই করবে। আর আমি এইগুলো খালি একটু মানে বেশি টাইম লাগাই এগুলো, এই জন্য আমি ও হেল্প করে দেয় অনেক কিছু। তো এটা ঠান্ডা হয়ে গেলে ওই বানাবে নাড়ু। এই যে এখানে, এই যে এইদিকে মল্লিকা লাড্ডু বানাচ্ছে, লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছে, কি সুন্দর হচ্ছে লাড্ডুগুলো। কাজুগুলো উপরে দিয়ে দেবেন, কাজু কিশমিশ বলছি, কাজু বাদামগুলো। হরে কৃষ্ণ বন্ধুরা, রাত্রের ভোগ নিবেদন করা গেছে, এখন ভোগ দর্শন করুন। এই যে রুটি আর দুধ, আর এই যে কাস্টার্ড কেক, কেকটা দিয়ে দিচ্ছি পুরা, আর এই যে জল আছে। আর আমাদের গোপীনাথের দর্শন করে নিন। তো একটু পরে ভগবানের সন্ধ্যে দেবো। এই দেখুন বন্ধুরা, ভোগ নিবেদন করা গেছে, এখন এটা কাটিং করে নেব। এই যে তুলসী পাতা, কেকটা কাটিং করে নিই। এই যে তুলে নিই এক পিস, কেকটা কিরকম হয়েছে, একদম নরম তুলতুলে কেক। এই যে আমি এখন কেকটা নিয়ে বসে পড়লাম, কিরকম হয়েছে খেয়ে দেখি আগে কিরকম। এটা মানে খেয়ে বলবেনই কেউ যে এটা টোস্ট দিয়ে বানানা কেক, এত সুন্দর হয়েছে। আর কাস্টার্ড টোস্ট দিয়ে এত সুন্দর, মানে 10 মিনিটের মধ্যেই বানানো হয়ে গেছে। আর 10 মিনিটই লেগেছে, খুব কম সময়ের মধ্যে হয়েছে, খুব টেস্টি হয়েছে। তো বন্ধুরা, তোমাদের যদি কেকের রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা ঝটপট বানিয়ে নেবে ঘরে কম সময়ের মধ্যে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।